হয়ে যায়, ওর দিকে শয়তানেও তাকায় না, তাকায়? এই যে মানুষকে যারা ভুল ভ্রান্তি মানে ভুল বুঝাইয়া মানুষকে সিয়াম থেকে আলাদা করতেছে, সলাৎ থেকে আলাদা করতেছে, আসলে এরা কি মুসলমান না নাস্তিক? আওয়াজ দিয়ে আবার নাস্তিক না মুসলমান? তাহলে এই নাস্তিকের কথা যে শুনবে সেও নাস্তিকের অন্তর্ভুক্ত হয়ে যাবে। কোনো বান্দা যদি বলে সলাৎ লাগবে না, সলাৎ লাগবে না, সলাৎ লাগবে না, তাহলে ওর কথা শুনবেন না, ওরকে বাদ দিয়ে দেন, অল ডিলিট। ডিলিট দিলে তো তারপর মোবাইলে থাকে, কিন্তু যদি ওইটা যদি ও ভিতর থেকেও ডিলিট দেওয়া হয় তখন ওইখানে আর কিছু থাকে না। ওকে ডিলিট দিতে হবে এমনভাবে ওর কোনো কথাই শোনা যাবে না। বেটা সলাৎ আদায় করা যাবে না কিসের জন্য? হ্যাঁ, আবার অনেকে আলেমই বলে যে এটা লাগবে না, ওটা লাগবে না, মানুষের শুনে বিভ্রান্ত হয়ে যায়, শেষে ইবাদত বন্ধ করে দেয়। হয় না এরকমের ভাই? হয় না? অনেকে বলে যে খতম তারাবি লাগবে কিসের জন্য? অনেকে বলে খতম তারাবি লাগবে কিসের জন্য? এই কথা শুনে এমন লোক আছে যে ইবাদত তারাবি পড়ে না। তাহলে এই ব্যক্তিকে কি তারাবি থেকে দূরে সরাইলো না তারাবির ভিতরে অন্তর্ভুক্ত করাইলো? তাহলে তারাবি থেকে যে ব্যক্তি দূরে সরাইতে পারে, তাহলে তোমার কথা শুনতে যাবো কিসের জন্য? তোমার কথার কারণে যদি আমার ইবাদত বন্দেগীতে ব্যাঘাত ঘটে, তাহলে তোমার কথা আমি শুনতে যাবো কিসের জন্য? এই জন্য যার তার কথা শুনে নিজেদের মস্তিষ্ককে নষ্ট করা যাবে না। আমরা জানি সলাত আদায় করতে হবে, সলাত আদায় না করলে আমাদেরকে জাহান্নামে যেতে হবে, জাহান্নামে যেতে হবে না? এরপরে সলাত আদায় করলেও আমাদের জন্য আবার দুর্ভোগ আছে, সেইটা সলাত হতে হবে আল্লাহর সন্তুষ্টের জন্য, আল্লাহকে খুশি করার জন্য সলাত আদায় করতে হবে। যদি ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন, যদি ওই সমস্ত নামাজিদের জন্য দুর্ভোগ যারা লোক দেখানো, মানুষকে দেখানোর জন্য সলাত আদায় করে, তাদের জন্য দুর্ভোগ। সলাত আদায় করলেও দুর্ভোগ, সলাত আদায় না করলেও দুর্ভোগ। তবে দুর্ভোগ কাদের জন্য? যেটা ভুল মানুষকে দেখানোর জন্য, মানুষের কাছে ভালো হওয়ার জন্য, মানুষের কাছে বাহা বাহা পাওয়ার জন্য যদি সলাত আদায় করেন, তাহলে এই সলাত আপনার জন্য দুর্ভোগ। আর যদি আপনি খুশি খুশির সাথে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আল্লাহ হুকুম দিয়েছেন সেই অনুযায়ী যদি আমরা সলাত আদায় করি, তাহলে এই সলাত আল্লাহ যদি চাহেন আমাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবেন। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে লাইলাতুল কদর যেটা বলছে হাজার মাসের চাইতে উত্তম, সেইটা হইল রমাদান মাসের শেষ দশকে। কোন দশকে? শেষ দশকে। 21, 23, 25, 27, 29, এই পাঁচ রাত্র, এই পাঁচ রাত্র। এখন আমাদের ভিতরে একটা ফেরকা হয় যে সৌদি আরব যেদিনকে রোজা রাখে, আমাদের বাংলাদেশে কিছু রোজা রাখার লোক আছে না? আছে। সৌদি আরব যেদিনকে ঈদ করে, আমাদের বাংলাদেশেও সেই দিনকে ঈদ করে, এমন লোক আছে না? এদের প্রশ্ন অনুযায়ী আমি বলবো যে আজকে তো 21শে তারাবি শুরু হবে, 21শে তারাবি না?
আর সৌদি আরবে 22শে তারাবি শুরু হবে আজকে, ঠিক না? এখন আমরা বলি, যদি আল্লাহ যদি চাহেন, মনে করেন সৌদি আরব আজকে 21 তারাবি গত রাত্রে হয়ে গেছে, এখন 21, তাদের 21 আর আমাদের 21 একদিন আপ ডাউন করে, একদিন না? তাহলে এখন যদি মনে করেন আল্লাহ তাআলা তাদের 21, 23, 25, 27, 29 এই কয়দিনের ভিতরে কদর দিল, আর আমাদের 21, 23, 25, 27, 29 এই কদরের ভিতরে, এই কয়টা দিনের ভিতরে আমরা কদর পাইলাম না, তাহলে আমরা ভুল করলাম না? একটু বোঝানোর জন্য বলতেছি। তাহলে এই জন্য আমি এখানে গত রাত্রে আমি তারাবির পরে আমি 10 মিনিট সময় দিয়েছি। কেন দিয়েছি? 10 মিনিট সময়ের ভিতরে 4 রাকাত 6 রাকাত পড়া যায়। এই জন্য আমরা যদি কালকে থেকে যদি আমল করলাম, এই জন্য যদি আল্লাহ তাআলা এই 10 দিনের ভিতরে যে কোনো একদিন দিতে পারে, হয়তো যদি ওদের এই সৌদি আরবের 21 ওই অনুযায়ী যদি আল্লাহ তাআলা ওই দিনের ভিতরে কদর দিয়ে দেন, তাহলে আমরা কদর থেকে মাহরুম হয়ে গেলাম। আর আমরা যদি ওই তাদের 21 থেকে শুরু করি, তাহলে আমাদের এদিকে পরে 20, তাহলে 20 তারাবির পরে যদি আমরা কিছু নফল ইবাদত করি, তাহলে এই 10টা দিন যদি আমি লাগাতার যদি আমরা নফল ইবাদত করি, আমাদের থেকে কদর ছুটে যাওয়া সম্ভব? সম্ভব। তাহলে এই জন্য আমরা গত রাত্রে থেকেই এখানে আমরা ইনশাল্লাহ 10টা মিনিট সময় দেব, দিছি 10 মিনিট। এখন যতদিন তারাবি আছে আমরা প্রতিদিন 10 মিনিট সময় এইরকমের আমরা ইবাদত করব, ইনশাল্লাহ আমরা তারা এই কদর থেকে মাহরুম হব না, ঠিক না? এই জন্য আমরা মানে ফিতনা থেকে বাঁচার চেষ্টা করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা চাঁদ দেখে রোজা রাখবে, চাঁদ দেখে ইফতার করবে, চাঁদ দেখে রোজা রাখবে, চাঁদ দেখে ইফতার করবে।